চট্টায় খাল সংস্কারকে কেন্দ্র করে তৃণমূল সদস্যকে ধাক্কা মারার অভিযোগ কংগ্রেস সদস্যের অনুগামীদের বিরুদ্ধে ঘটনাস্থলে পুলিশ। চট্টায় গতকালের পর আজও খাল সংস্কার করার সময় বিরোধী কংগ্রেস সদস্য অনুগামীরা এসে কাজে বাধা দেয়। তৃণমূল সদস্য সঙ্গে তর্কাতর্কি শুরু হয়ে যায়। মুহূর্তের মধ্যে কংগ্রেস অনুগামীরা তৃণমূল সদস্যকে মারধর শুরু করে দেয়। এরপর ব্যাপক উত্তেজনা শুরু হয়। খাল সংস্কারের কাজ বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চট্টা 26 নম্বর বুথের বিরোধী কংগ্রেস সদস্যের অভিযোগ, খাল থেকে শক্ত মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে, সেটাই আমরা প্রতিবাদ করি। এই নিয়ে বচসা হয়। তৃণমূল সদস্যকে বা কারা মেরেছে তিনি জানেন না। পাশাপাশি তিনি আরও অভিযোগ করেন, চট্টগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমি একমাত্র বিরোধী কংগ্রেস সদস্য। ঘটনার পর আমাকে পঞ্চায়েতে ঢুকতে দেবে না বলে হুমকি দেয়। পাল্টা অভিযোগ অস্বীকার চট্টগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাবির সাম্পুই। তিনি বলেন, মানুষের জন্য খাল সংস্কার করা হচ্ছে, তাতে নোংরাও উঠছে, মাটিও উঠছে, সেই কাজ বাধা দেওয়ার কারোর ক্ষমতা নেই। তৃণমূল সদস্যের গায়ে যারা হাত দিয়েছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। কংগ্রেস সদস্য যে অভিযোগ করেছেন সেটা ভিত্তিহীন। পঞ্চায়েতের সকল সদস্য যাওয়ার অধিকার আছে, আমরা কাউকে বাধা দিতে পারি না। থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. News.
কথা হ্যাঁ, ইচ্ছা মতন বলে যাচ্ছে, অনেক রকম শুনছি।
আপনারা দুজন ওইদিকে চলে যান।
দাঁড়িয়ে যাও, এখানে ঘুরছে দাদা। এখানে দাঁড় করা, এটা ঘুরে যাচ্ছে তো।
একটি জটলা হয় এবং রুলিং পার্টির সদস্যকে ধাক্কা দেওয়া হয়। কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলেন।
ঘটনা কিছু না, আমাদের গতকাল থেকেই কাজ চলছে। তো এই খাল দীর্ঘ প্রায় 40-45 বছর ধরে এই খালে কোনো হাত দেওয়া হয়নি। তো আস্তে আস্তে এই মানে পুরো এলাকা আমাদের জল জমে গেছে। তো তাই আমরা পঞ্চায়েতে মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে খাল পরিষ্কার করা হবে। তো তার জন্য খাল পরিষ্কারের কাজ গতকাল থেকে চলছিল। আজ হঠাৎ এখানের সদস্য স্বামী কিছু লোকজনকে ভুল বুঝিয়ে যে খাল থেকে মাটি কেন তোলা হবে।
কোন সদস্য?
এখানে রোজিনা বিবি বলে একজন সদস্য আছে, তার স্বামী কিছু লোকজন নিয়ে অভিযোগ যে খাল থেকে মাটি তোলা যাবে। তো আমরা বললাম যে খাল এতদিন ধরে কাটা হয় না, তো আমরা যখন একটা সেট আপ করেছি পগলিং বা আমাদের সমস্ত লোকজন নিয়ে, তো আমরা তো খাল কাটবো, যে সেখান থেকে যাতে জল যায় সেই ব্যবস্থা তো আমরা করব। তো না ডিপ করা যাবে না। আমরা কেন ডিপ করা যাবে না, তো খাল না। এখানে সদস্য, আমি বললাম যে এটা কোনো সদস্যর এরিয়ায় পড়তে পারে, এটা কোনো সদস্যর এখতিয়ারে নেই, এটা পঞ্চায়েত সদস্যকে নেই, 30 জন মেম্বারকে নেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা পঞ্চায়েত কাজ করছে, তো এই কাজ করবে, মানুষের জন্য কাজ হবে, তো এখানে কেউ অভিযোগ করবেন না।
কিন্তু একজনকে দেখা গেল রুলিং পার্টির একজন সদস্যকে ধাক্কা মারা হচ্ছে।
তো যে ধাক্কা রুলিং পার্টির সদস্য আমাদের যাকে ধাক্কা মেরেছে, আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব। প্রশাসনকে আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে লিখিত জানিয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
কিন্তু কংগ্রেস যিনি একমাত্র সদস্য আছে বিরোধী, তার অভিযোগ হচ্ছে যে উপপ্রধান তাকে নাকি পঞ্চায়েতে ঢুকতে বাধা, মানে ঢুকতে দেবেন না বলে অভিযোগ করছে। কি বলবেন?
না, এটা তাদের ফালতু কথা। পঞ্চায়েত জনগণের পঞ্চায়েত, সে সদস্য বলে কথা না, সমস্ত পাবলিক সবার জন্য খোলা পঞ্চায়েত। পঞ্চায়েত তাদেরই পঞ্চায়েত, এই এলাকার মানুষেরই পঞ্চায়েত, যে কেউ আসতে পারে। তো একজন সদস্যকে ঢুকতে দেবে না, এই কথা ঠিক না।
আপনার নাম? আপনার নাম?
আমি সবির সাবই, উপপ্রধান চট্টগ্রাম পঞ্চায়েত।
মূলত আজকের আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে খাল কাটার সময় আপনারা কংগ্রেস সদস্য এবং অনুগামীদের বিরুদ্ধে রুলিং পার্টির সদস্যকে ধাক্কা মারার অভিযোগ, কি বলবেন?
দেখুন, আমাদের পঞ্চায়েত থেকে না একটা মিটিং ডাকা হয়েছিল। এই মিটিংয়ে আমরা সব 30টা বুথেরই সংসদের সবাই আমরা ছিলাম, সদস্যরা সবাই ছিলাম। যে সবারই একটা জলের বাড়ির জল উঠে যাচ্ছে, সেই কারণে সবাই মিলে বলা হয়েছে খালটা আগে ইমিডিয়েটলি পরিষ্কার করা উচিত। সেহেতু খাল পরিষ্কার করার কাজ কাল যথেষ্ট ভালোভাবে হয়েছে, সবাই আমরা করেছি, অ্যাডজাস্ট করেছি বা ওনাদের সহযোগিতাও করেছি। আমি যেহেতু একটু কংগ্রেসের সদস্য হয়ে আমার পার্টির ছেলেরা সবাই সহযোগিতা করেছে ওনাদের ঘরে।
ক্ষতি করার পরে আজকের ইমিডিয়েটলি দেখছি যে আমার এখান থেকে কিছুটা দূরে সরে যাওয়ার পরে মাটি যখন তোলা হচ্ছে, সেখানে কিছু লোক আমার বাড়িতে হঠাৎ আসে, এসে আর কি বলতে চাচ্ছে যে আমাদের খালের পাশেই আমাদের বাড়ি, এইভাবে যদি শক্ত মাটি যদি তুলে নেয়, তোমরা বলছো পাঁক তোলা হবে, এখন দেখা যাচ্ছে শক্ত মাটি তুলে নিচ্ছে, শক্ত মাটি তুলে নেওয়ার পর আমাদের বাড়ি ধসে যাবে, পাশে রাস্তা আছে, রাস্তার গার্ডওয়ালও ধসে যেতে পারে, তাহলে এক্ষেত্রে আমাদের কী করা উচিত? সেক্ষেত্রে আমি বলেছিলাম যে আপনারা যান, আমি যাচ্ছি। তা যাওয়ার পরে দেখলাম যে ওখানে শতবড় সত্যি শক্ত মাটি ওখান থেকে উঠছে। হ্যাঁ, তা বললাম, তখন বললো যে ঠিক, আমি তারপরে আমি আশুলিতে কালাশালায় ফোন করেছিলাম, ফোন করতে বড়বাবু বললো ঠিক আছে আমি আসছি। তারপরে আমি আমার পঞ্চায়েতে আমি বাবলুদাকে বা বাপিদাকে আমি ফোন করেছিলাম যে দাদা এরকম এখানে একটা জল ঘোলা হচ্ছে, এরা কি বলতে যাচ্ছে যে আমিও আপনাদের কাছ থেকে বা পঞ্চায়েত থেকে কিছু টাকা খেয়ে কাজগুলো করতে যাচ্ছি কেন এই হিসাবে আমি ফোন করার পরে ওনারা বললেন ঠিক আছে আমি যাচ্ছি। ওনারা এলেন, আসার পরে দেখা যাচ্ছে যে শতবার সত্যি শক্ত মাটি উঠছে। তারপরে কি আর বলবো।
তারপর যে মারধর করার অভিযোগ উঠছে, কি বলবেন?
না, এর মধ্যে দেখুন ওনারা আগে এদের ঘরে যদি মারধর করে কি কাকে মারধর করছে সেটা তো আমি তো বলতে পারবো না। এর মধ্যে কে কার গায়ে হাত দিয়েছে, কে কী করছে এর মধ্যে আমি ঠিক জানি না, আমি বলতেও পারবো না।
আচ্ছা,
হ্যাঁ, আমাকে হুমকি দিয়েছে বাবলু এবং বাপি দুজন মিলেই বলেছে যে বাবলু এবং বাপি দুজন মিলে, উপপ্রধান এবং উপপ্রধান দুজনে মিলেই বলেছে যে পঞ্চায়েতে উঠতে দেবো না।
কারা কারা? কেন?
কারণ উঠতে দেবে না, এখানে বিরোধীদের কোনো কিছুই তো নেই, বিরোধী আমি একলাই, হয়তো আমার কোনো দিকে ফল্ট দেখেছে, যেহেতু আমি ওনাদের সহযোগিতা হিসেবে কাজ করতে চাচ্ছি, ওনারা হয়তো সেই সহযোগিতা মানতে চাচ্ছে না, সেই হিসাবে তো ওনারা উঠতে দেবে না বলছে, কী কারণ উঠতে দেবে সেটা আমি ঠিক জানি না।
আর মাটিগুলো প্রজেক্টে পড়ছে,
আপনি কি কংগ্রেস সদস্য?
হ্যাঁ, আমি কংগ্রেস সদস্য।
আপনার নাম?
আমার নাম রোজিনা বিবি।
কত নম্বর বুথের সদস্য?
আমি 26 নম্বর সংসদ।
মাটিগুলো প্রজেক্টে পড়ছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।